আপনি অনেক হাসি খুশি মানুষ।
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
গাড়ি নিয়ে বাড়িয়েছেন কখন?
8:30 9টার দিক দিয়ে।
8:30 9টায়। কয় টাকা কামাইছেন? তা কয়টা কয় টাকা কামাইছেন?
200-250।
250। এ অনেক হাসি খুশি। আপনার ছেলে মেয়ে কয়জন আছে সংসারে? কে কে আছে?
আমার কাছে হইল দুই ছেলে এক মেয়ে।
আপনি এই গাড়িটা যে চালাইছেন, পাড়ার গাড়ি না ব্যাটারি?
ব্যাটারি।
ব্যাটারি ভাড়া?
না,
নিজস্ব। আপনার বাড়িটা ওই এলাকায় কোথায়?
এলাকা নাম্বার এখান থেকে 10 কিলোমিটার দূরে, নীলগঞ্জ।
কোথায়, কোন এলাকা? নীলগঞ্জ কি করিমগঞ্জ ওইদিকে?
না না, এইদিকে করিমগঞ্জ হলো সোজা এইদিকে, এইদিকে।
আচ্ছা, সকালে কি খাইয়ে আসছেন?
ভাত খাই এলাম।
দুপুরে খাবার খাইছেন?
না,
খান নাই? আচ্ছা আচ্ছা, দুপুরে কি খাবেন চিন্তা করছেন?
এই একটু চা রুটি খাই বাজার গাড়ি আর কি আরামছে।
চা রুটি খাইলে আপনি আজকের দিনটা চালাইতে পারবেন? কষ্ট হবে না?
তোর কি করাম তখন যদি 200-250 টাকা মারছি তো খাই
চা রুটি খাইতে গেলে কয় টাকা লাগবে আপনার?
ওইটা লাগবো।
কত লাগবে বলেন তো?
চা রুটি খাওয়ার কত লাগবে?
বলেন। আপনি চা রুটি খাইবেন?
আমি টাকা দিচ্ছেন আমারে,
হ্যাঁ, আমি টাকা দিচ্ছি, এটা খাবেন আপনি, খরচ করবেন, ঠিক আছে? কিছু খাইয়া পরে আপনি যাই করেন করবেন, ঠিক আছে?
এটা দিয়েছেন চাল্লার মধ্যে ভাতই খাইয়াম। কারণ ভাত খেলে 50 টাকা 60 টাকা খরচ হয়,
50 টাকা হলে ভাত খাওয়া যায়?
50 টাকা 60 টাকাই খরচ হয়।
60 টাকা হলে খাওয়া যায়? নেন আরো 10 টাকা দিলাম, তাহলে 60 টাকা দিয়ে আপনি ভাত খাইবেন।
জি,
60 টাকা দিয়ে কী ভাত খাইতে পারবেন আপনি বলেন?
মনে করেন 2 প্লেট ভাত হলো 20 টাকা আর 40 টাকার তরকারি।
2 প্লেট ভাত 20 টাকা, 40 টাকার তরকারি, 2 প্লেট ভাত 20 টাকা, 40 টাকা তরকারি, তাহলে আপনি হয়ে যাবে।
তরকারি হ্যাঁ হইব।
দেখেন আল্লাহর কি রহমত, তাদের একটা বেশি কিছু চাওয়া পাওয়া নাই না, আরে অল্প 60 টাকা করে যারা বড় লোক আছে,
না না, আমি আছি একটু বিপদ, আমার বড় ছেলে প্রতিবন্ধী, এই কারণে আমার গাড়ি ছাড়েন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা বড় লোক আছে, হ্যাঁ, এরা লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় বড় হোটেলে গিয়ে খাবার খায়, হ্যাঁ, আর আপনি 60 টাকা হইলে আপনার খাবার আছে চলে যাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ রহমত চলে।
হ্যাঁ, আল্লাহ কি মেহমান, আল্লাহ কি রহমত। আমি চাই যেন আপনারা আমাদের দেশের সম্পদ, কোনো অপচয় নাই, অল্পতেই খুশি।
জি,
একজন লোক হোটেলে গিয়ে বড় লোক মানুষ গিয়ে খাবে, খাবার খাবে, কত টাকা খরচ করে? 2000, 3000, 4000 টাকা ভাঙ্গিয়া, আর আপনি 60 টাকা দিয়ে আপনার দুপুরে খাবার চলে যাবে। হ্যাঁ,
এটা খাওয়া চলে।
আল্লাহ আপনার ভালো করুক। আমি চাই যেন আপনাদের মতো মানুষের আমি খেদমত করতে পারি যেভাবে, ঠিক আছে?
গরিবের মন 60 টাকা জয় করছেন, সে বড় লোকের মন বুঝো 60 হলো 6000, 6000 করতেন না মন জয় করছেন।
হ্যাঁ,
গরিবের এতটুক দোয়ার এতটুক মহব্বত গরিবের।
না না, ওইটা তো আমি আসি তো আপনাদের পাশেই থাকার আমি চেষ্টা করতেছি, খুব চেষ্টা করি যতটুকু পারি। আমি ছোটো একটা কন্টেন্ট ক্রিয়েটার, ওইটা থেকে আমি চাই যেন আপনাদের মাঝে কিছু দিয়ে আপনাদের মন খুশি করার।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনি খাবার, দুপুরে খাবার খেয়ে নেবেন। আমি চাই যে সবসময় আপনাদের পাশে থাকি, হ্যাঁ, ওইটা আমি সবসময় চেষ্টা করি, অনা আল্লাহ পাক যতটুকু রাখেন আর কি।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, এরপর আপনি উদ্দেশ্যটা কি এটা কোয়ার?
ঠিক আছে বাবা। উদ্দেশ্য কিছুই না, আমি আসছি, যারা অসহায় মানুষ, গরিব মানুষ, খেতে পারতেছে না, তাদের হাতে টাকা নাই, পয়সা নাই, তাদের কিছু টাকা দিচ্ছি, অনেকে শীতের কাপড় দিচ্ছি, অনেকে দুপুরের খাবার দিচ্ছি, যার যেটা চাহিদা সেটাই আমি পূরণ করার চেষ্টা করি। ওটা তো করায় কে? আল্লাহ।
আল্লাহ, হ্যাঁ।
আমি হচ্ছি কি উসিল্লা, আমি হচ্ছি আপনাদের গোলাম, আল্লাহর হুকুমে আপনাদের কাছে চলে আসছি।
জি।
আপনি কি জানতেন যে আমি আপনার কাছে আসবো?
না।
জানতেন না? চলে আসছি, আপনাকে খাবার দিলাম। হ্যাঁ, এটা আল্লাহর হুকুম হয়ে গেছে।
জি।
তা নামাজটা পড়বেন? নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি।
যাক, ইনশাল্লাহ নামাজ পড়বেন। কাকা, তাহলে ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আপনার লোকের দোয়া রইল আমার।